হ্যালো গাইস, Khelar Khobor চ্যানেলে আবার গুড গুড আপডেট মানে বিগ বিগ আপডেট নিয়ে তো চলে এলুম তোমাদের কাছে। তো আপডেটটা আবারও প্রায় mohunbagan কে নিয়েই হচ্ছে, এখনও পর্যন্ত সচরাচর চলছে mohunbagan কে নিয়েই আপডেট। তো জানা যাক। তো চলো বন্ধুরা, ফুল ভিডিওটা দেখতে থাকো আর mohunbagan এ কী আপডেট আছে পুরোপুরি জানো। আর ফুল ভিডিও যদি না দেখো, স্কিপ করে যাও, তাহলে কিন্তু ভিডিওর মধ্যে কী হচ্ছে না হচ্ছে অবশ্যই তোমরা মিস করবে। আর চ্যানেলে যারা নতুন আছো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো আর বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। চলো ভিডিও শুরু করা যাক। তো ফার্স্টেই যে আলোচনাটা আসবো হুগো বুমোসকে নিয়ে, mohunbagan টিমের হুগো বুমোসকে নিয়ে। তো হুগো বুমোসকে নিয়ে অনেক জল্পনা কল্পনা হয়েছে, তোমরা নিশ্চয়ই জানো, কাটা ছেঁড়া টানা টানি সব হয়ে গেছে, কিন্তু অবশেষে কিন্তু হুগো বুমোস কিন্তু দলে থাকছে। এবং যেটা সুখবর, হুগো বুমোস কিন্তু নেক্সট ম্যাচ থেকে কামব্যাক করছে, মানে হায়দ্রাবাদ ম্যাচ থেকে হুগো বুমোস খেলতে চলেছে। হুগো বুমোস নিজেই বলেছে যে আমাদের এক একটা ম্যাচ জেতা খুব দরকার, আমাদের তিন পয়েন্ট কিন্তু খুব দরকার। এখন আমরা এমন জায়গায় রয়েছি, একটা তিন পয়েন্ট কিন্তু আমাদের অনেকটা এগিয়ে যেতে সাহায্য করবে। সেক্ষেত্রে আশাবাদী হুগো বুমোস প্রচুর ম্যাচ জিততে। আর হায়দ্রাবাদ টিমকে মানে নেক্সট ম্যাচ হায়দ্রাবাদের সঙ্গে হায়দ্রাবাদ টিমকে সমীহ করে দেখছে না, তারা কিন্তু ভালোভাবেই দেখছে যে কিছু ইন্ডিয়ান ভালো ভালো প্লেয়ার আছে, দারুণ খেলছে তারা, তাদের সঙ্গে আমাদের ভালোভাবেই খেলতে হবে। সেক্ষেত্রে এখান থেকে বোঝা যাচ্ছে হুগো বুমোস কিন্তু নেক্সট ম্যাচ থেকে ফিরছে এবং জানিয়েও দিয়েছে হুগো বুমোস নেক্সট ম্যাচ খেলছে, খুব দুর্দান্ত পারফরমেন্স দেবে। হুগো বুমোসকে নিয়ে সুখবর। যাক, এবার নেক্সট আপডেটে আসা যাক অ্যান্টোনিও লোপেস হাবাসকে নিয়ে। হাবাস কিন্তু খুব চিন্তায় পড়লো, খুব চিন্তায় কিন্তু হাবাস পড়লো, কারণ mohunbagan টিমের সব কিছু ঠিক আছে কিন্তু ডিপ ডিফেন্স মানে ডিফেন্স লাইন আপ কিন্তু পুরো এলোমেলো ছন্ন ছাড়া হয়ে আছে। সেই নিয়ে কিন্তু হাবাস পুরো চিন্তায়, খুব চিন্তায়, কারণ ব্র্যান্ডন হ্যামিল এরা এবং আনোয়ার আলী এরকম দুটো বাঘা বাঘা ডিফেন্ডার, মানে দারুণ ডিফেন্ডার, এরা কিন্তু দু সপ্তাহের মতো বসে গেল চোটের কারণে। সেক্ষেত্রে শুভাশিস বোস কিন্তু ওদের জায়গায় খেলতে পারবে না। শুভাশিস বোস নিজের জায়গাতেই খেলতে ভালোবাসে এবং ওইটাতেই ওর কমফর্ট ফিল করে। সেক্ষেত্রে হেক্টর ইউস্তে হেক্টর ইউস্তেটা খেলে দেবে। ওই জায়গাগুলো কমপ্লিট করতে গেলে একটা নতুন বিদেশি, যে বিদেশিটা আমি থাম্বনেলে দিয়েছি দেখতেই পাচ্ছ, বিদেশি একটা ডিফেন্ডার লাগবে। হাবাস কিন্তু এই চিন্তাতেই পড়েছে কিন্তু ডিফেন্ডারকে নিয়ে, কারণ হ্যামিল কিন্তু দু সপ্তাহ, এ তারপরে আনোয়ার আলী দু সপ্তাহ, দু সপ্তাহের মধ্যে কিন্তু অনেক ম্যাচ আছে, ভালো ভালো ম্যাচ আছে। সে ডিফেন্সের দিকে কিন্তু খুবই খারাপ লাগছে, কিন্তু ডিফেন্স যদি খারাপ হয় কিন্তু ম্যাচ হারবে কিন্তু mohunbagan. গোল যদি করে তাহলে গোল খেয়েও যেতে পারে, এমনই একটা অবস্থা বোঝা যাচ্ছে। সেক্ষেত্রে হাবাস কিন্তু চিন্তায় আছে খুব। ফ্রি এজেন্ট কোথায় ডিফেন্ডার আছে বিদেশি, সেই বিদেশি ডিফেন্ডার খোঁজার এবার খোঁজ লাগাচ্ছে, আমার যে যত সম্ভব মনে হচ্ছে খোঁজ লাগাচ্ছে। আর যদি বিদেশি ডিফেন্ডার যদি না পায় তাহলে কিন্তু mohunbagan ডিফেন্সে খুবই খারাপ অবস্থা, কারণ mohunbagan টিম এবছর প্রচুর চোটে ভুগছে, প্রচুর চোটে ভুগছে। আর বিদেশি ডিফেন্ডারই লাগবে, ইন্ডিয়ান কোনো ডিফেন্ডার এখন আর পাবে না, সেক্ষেত্রে বিদেশি ডিফেন্ডারই লাগবে। সেক্ষেত্রে হ্যামিল আর আর আনোয়ার আলী যদি সুস্থ অবশ্যই হয়ে যায়, একটা ম্যাচ যদি বসে থাকে, সেকেন্ড ম্যাচ থেকে যদি গোয়া ম্যাচ থেকে যদি ফেরে তাহলে ঠিক আছে, কিন্তু এখন দেখে যা বোঝা যাচ্ছে ওদের অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়। ওরা দু সপ্তাহই কিন্তু রেস্ট নেবে। নেক্সট ম্যাচ খেলতে গেলেই, গোয়া ম্যাচ খেলতে গেলে কিন্তু আবার চোট পেতে পারে। আর ব্র্যান্ডন হ্যামিল হ্যামিলের চোটটা কতটা গুরুতর সেটা প্রথমে বোঝা যায়নি, কিন্তু তারও চোট খুবই গুরুতর আছে, ভালোই চোট লেগেছে। সেক্ষেত্রে দুজনই কিন্তু দু সপ্তাহ বসবে। সেক্ষেত্রে কিন্তু mohunbagan ডিফেন্সকে নিয়ে খুবই চিন্তায় এখনও পর্যন্ত Antonio Lopez Habas Mohun Bagan coach. তো সেক্ষেত্রে একটা বিদেশি ডিফেন্ডার লাগবে, সেক্ষেত্রে একটা বিদেশি ফটো দিয়েছি। আর সঞ্জীব গোয়েঙ্কা চমক দিচ্ছে কিন্তু বিদেশি নিয়ে, সেটাই জানিয়েছি। কিন্তু হাবাস যতক্ষণ না কনফার্ম করছে কি বিদেশি লাগবে না লাগবে, কিন্তু mohunbagan টিমে বিদেশি আসতে পারছে না। আর বিদেশি যদি আনতে হয় এখন ফ্রি এজেন্টই আনতে হবে বিদেশি ডিফেন্ডার, কারণ ডিফেন্স লাইনে খুবই খারাপ অবস্থা mohunbagan টিমে। দেখা যাক যদি mohunbagan টিমে দুটো বিদেশি যে চোর আছে আনোয়ার আলী আর হ্যামিল, ওরা যদি ফেরে খুব ভালো তাড়াতাড়ি, আর যদি দু সপ্তাহ লেট করে তাহলে কিন্তু mohunbagan ডিফেন্সে খুব অবস্থা খারাপ হবে এবং ম্যাচ কিন্তু হারতেও পারে বেশিরভাগ। সেক্ষেত্রে টেবিলে কিন্তু সিক্স লাস্ট যে ছ নম্বর জায়গাটা সেটা নাও পেতে পারে, এমন অবস্থা হয়ে যাবে। সব প্লেয়ার ঠিক আছে, কিন্তু ডিফেন্স যদি না ঠিক থাকে কিন্তু সে টিম হারবেই। যাই হোক, দুঃখ খুব এতে আছি, ভয় আছি। তো ভালো লাগলে ভিডিওটা এইটুকুই, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। টাটা, সাবস্ক্রাইব মাস Khelar Khobor channel.